এই মিষ্টি,
কি?
তুই এত বড় বস্তা নিয়ে কোথায় চললি?
স্কুলে।
স্কুলে চললি?
হ্যাঁ।
স্কুলে বস্তা নিয়ে যাচ্ছিস কেন রে?
আজকে আমার রেজাল্ট বেরোবে।
আজকে তো রেজাল্ট বেরোবে, তো কি হয়েছে? এত বড় বস্তা কি হবে?
আজ অনেক অনেক নম্বর পাবো, বস্তায় ধরে নিয়ে আসতে হবে।
অনেক নম্বর পাবি, বস্তায় ভরে নিয়ে আসতে হবে।
হ্যাঁ
ও, এই জন্য বস্তা নিয়েছিস?
হ্যাঁ,
বাবা, স্কুলে আবার কত নাম্বার পাবি যে এত বড় বস্তা নিয়েছিস?
অনেক অনেক নম্বর পাবো।
অনেক অনেক নম্বর পাবি। এই বস্তায় ভরে নিয়ে আসবি? তা যা, বস্তা নিয়ে স্কুলে যা। এই মিষ্টি, এই মিষ্টি, মিষ্টি, আচ্ছা বল তো, আমি তোকে একটা প্রশ্ন করি, তুই কেমন দিতে পারিস বল উত্তর।
কি?
তোকে আমি একটা প্রশ্ন করব, তুই দেখি উত্তরটা ঠিক দিস কি না। বল তো, বল তো, সূর্য কাছে না আমেরিকা কাছে? কে কাছে?
সূর্য কাছে।
সূর্য কাছে?
হ্যাঁ,
কেন সূর্য কাছে কি করে?
সূর্যের আলো জানলা দিয়ে দেখা যায় বলে। সূর্যের আলোটা জানলা দিয়ে ঢুকে যায় আবার, তাই জন্য সূর্য কাছে।
সূর্যের আলো জানলা দিয়ে ঢুকে যায় বলে সূর্য কাছে।
হ্যাঁ হ্যাঁ, দূরে দূরে আমেরিকা।
আর দূরে কে তাহলে? দূরে আমেরিকা?
আমেরিকা চোখে দেখতে পাচ্ছ?
না চোখে।
না, আমি চোখে দেখতে পাচ্ছি।
ও, তুই চোখে দেখতে পাচ্ছিস না আর আমি চোখে দেখতে পাচ্ছি না বলে আমেরিকাটা দূরে আর সূর্যটা কাছে।
হ্যাঁ হ্যাঁ।
হায় ভগবান, এ কি উত্তর!